নেকটা দেখাই, নেকটা কিন্তু খুবই সুন্দর। ওনাটার এই জায়গাটাতে খুবই সুন্দর করে প্যানেল আছে, একদম চিকেন কারি ওয়ার্ক আছে এই জায়গাটাতে এতটুকুতে। আজকের ড্রেসটা আমি যেটা পরে আছে, ওয়াও, এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। ড্রেসটা আমার দেখেই ভালো লাগছে। আমার যে পরে থাকা যে ড্রেসটা আছে এটা খুব সুন্দর একটা কটনের ড্রেস, আমার কাছে মনে হচ্ছে খুবই আরামদায়ক। কারণ একই সাথে এটা নেকের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি কাজ করা আছে। ড্রেসটা হালকা শাইন করছে, তো দেখতে ভালো লাগছে। ওড়নাটা আরো নাইস। কেন নাইস আমি একটু বলি, ওড়নাটার এই জায়গাটাতে খুবই সুন্দর করে প্যানেল আছে, সো প্যানেলটা খুবই সুন্দর, আবার প্যানেলটার ভেতরে জরি সুতোর কাজ করা আছে, খুব সুন্দর লাগছে জিনিসটা দেখতে। খুব সুন্দর একটা লেমন টাইপের কালার, কালারটা অসাধারণ। সো ওই জায়গা থেকে আপনি কিন্তু এই কালারটা দেখতে পারেন। এটা নেকের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজগুলো দারুণ লাগে দেখতে অলওয়েজই। সো এটাও দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমি একটু একটু নেকটা দেখাই, নেকটা কিন্তু খুবই সুন্দর, সিকোয়েন্স ওয়ার্ক গুলো খুবই চোখে পড়ছে। সো এটা হচ্ছে ফ্রন্ট এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, এন্ড এটা আমাদের স্লিভের পোর্শনটা। স্লিভের পোর্শনটা কিন্তু খুবই নাইস। মনীষা আপনাকে দেখবে সবসময় কিছু ইউনিক দিচ্ছে, কিছু ডিফারেন্ট দিচ্ছে, বাট এগুলো hundred percent colour guarantee and colour যাওয়ার এক ফোঁটাও চান্স তো নাই। একই ক্ষেত্রে হচ্ছে ট্রান্সপারেন্টও না, তো যেহেতু সি থ্রু না, দ্যাটস আপনারা খুব সুন্দরভাবে এগুলো রিল্যাক্সে পড়তে পারবেন। প্যান্টটা রিয়েলি এক্সক্লুসিভ, because প্যান্টের এই জায়গাটাতে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। হ্যাঁ, একদম চিকেন কারি ওয়ার্ক আছে এই জায়গাটাতে এতটুকুতে, হ্যাঁ, না হলে কিন্তু ট্রান্সপারেন্ট হয়। আমি যেটা পরে আছি এটা প্রাইস কিন্তু চোদ্দশো আশি টাকা, ঠিক আছে।